বিসিএস প্রিলিমিনারি সাহিত্য প্রস্তুতিতে আজকে দেখব হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ সালে কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি পেশা ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। দুর্গেশ নন্দিনী প্রকাশিত হয় হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি সালে। বাংলা প্রথম বাংলা উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী, প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। দুর্গেশ নন্দিনীর প্রধান চরিত্র হচ্ছে তিলোত্তমা। প্রথম রোমান্টিক উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা। প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ড কপালকুণ্ডলার প্রধান চরিত্র হচ্ছে নবকুমার। কৃষ্ণকান্তের উইল প্রধান চরিত্র হচ্ছে গোবিন্দলাল ও রোহিণী। তাহলে কৃষ্ণ কৃষ্ণকান্তের উইলের প্রধান চরিত্র হচ্ছে গোবিন্দলাল ও রোহিণী। রজনী রজনী বঙ্কিমচন্দ্রের একটি সামাজিক উপন্যাস এবং প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস। প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস এবং সামাজিক উপন্যাস হচ্ছে রজনী। বিষবৃক্ষ হচ্ছে বঙ্কিমচন্দ্রের একটি উপন্যাস যার প্রধান চরিত্র কুন্দনন্দিনী এবং নগেন্দ্রনাথ। বিভিন্ন পরীক্ষায় এসে থাকে বিষবৃক্ষ। ঐতিহাসিক উপন্যাস হচ্ছে রাজসিংহ। রাজসিংহ উপন্যাসের একটি বিখ্যাত উক্তি হচ্ছে, কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না। এটা হচ্ছে রাজসিংহ উপন্যাসের একটি বিখ্যাত পঙ্গোক্তি বা উক্তি। মৃণালিনী ও মৃণালিনী উপন্যাস হচ্ছে তুর্কি আক্রমণ নিয়ে, প্রধান চরিত্র হেমচন্দ্র, মনোরমা। বঙ্কিমের সর্বশেষ উপন্যাস হচ্ছে সীতারাম। সাম্য বঙ্কিমচন্দ্র সাম্য গ্রন্থটি বঙ্কিমচন্দ্র বাজার থেকে তুলে নেন, উইথড্র করেন। কপালকুণ্ডলা একটি রোমান্টিক নোভেল যার প্রধান চরিত্র হচ্ছে নবকুমার। কৃষ্ণকান্তের উইলের প্রধান চরিত্র গোবিন্দলাল ও রোহিণী। সীতারাম উপন্যাসটি একটি রাজনৈতিক উপন্যাস। আনন্দমঠ রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না, এই উক্তিটি রয়েছে বঙ্কিমচন্দ্র রাজসিংহ উপন্যাসে। কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না উল্লেখ রয়েছে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসে। মনোরমা বঙ্কিমচন্দ্রের মৃণালিনী উপন্যাসের প্রধান চরিত্র। মনোরমা মৃণালিনী উপন্যাসের প্রধান চরিত্র। সাম্য গ্রন্থ রচনা শিল্পগুণ সমৃদ্ধ। মীর মশাররফ হোসেন থেকে বর্তমানে অনেক প্রশ্ন এসে থাকে। বাংলা সাহিত্যে মুসলিম সাহিত্যিক রচিত প্রথম উপন্যাস হচ্ছে রত্নবতী, যেটি লিখেছে মীর মশাররফ হোসেন। বিষাদ সিন্ধু গ্রন্থে আঠারোশো পঁচাশি থেকে আঠারোশো একানব্বই সালে ঘটনা উল্লেখ করা হয়েছে, যার প্রধান চরিত্র হচ্ছে এজিদ। নীলকর অত্যাচারের কাহিনী উল্লেখ রয়েছে উদাসীন পথিকের মনের কথা গ্রন্থে। নীলকর অত্যাচারের কাহিনীর কথা উল্লেখ করেছেন মীর মশাররফ হোসেন। বাংলা সাহিত্যে মুসলিম সাহিত্যিক রচিত প্রথম নাটক হচ্ছে বসন্ত কুমারী, যেটি প্রকাশিত হয় হচ্ছে আঠারোশো তিয়াত্তর সালে। জমিদার দর্পণ গ্রন্থটিও আঠারোশো তিয়াত্তর সালে প্রকাশিত হয়। জমিদার দর্পণটি মূলত বাংলাদেশের সিরাজগঞ্জ জেলাকে নিয়ে, সিরাজগঞ্জ জেলায় প্রেক্ষাপটে রচিত। বাংলা মাতৃভাষা যাহার ভক্তি নেই সে মানুষ নহে, কথাটি বলেছেন মীর মশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ বসন্ত কুমারী। মীর মোশাররফ হোসেনের রচিত নাটক হচ্ছে বেহুলা গীতাভিনয়। বেহুলা গীতাভিনয় লিখেছেন মীর মোশাররফ হোসেন। তাছাড়া রয়েছে কায়কোবাদ। কায়কোবাদ ঢাকায় নবাবগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। কায়কোবাদ রচিত বিখ্যাত গ্রন্থ হচ্ছে মহাকাব্য হচ্ছে মহাশ্মশান, যেটি উনিশশো চার সালে রচিত করা হয়। মহাশ্মশান মহাশ্মশান মহাকাব্যটি রচিত করা হয় উনিশশো চার সালে, যেটি হচ্ছে পানিপথের তৃতীয় যুদ্ধ নিয়ে রচিত। তাছাড়া তার গ্রন্থ রয়েছে অশ্রুমালা। মহাশ্মশান আবার এটি একটি গীতিকাব্য। ধন্যবাদ।